তাহলে একটা জিনিস খুব ভালো করে খেয়াল করছি আমরা 2024-এর প্রশ্নপত্রটা থেকে আমরা দেখছি যে কোন গ্রুপে কি এইটা উপরে মেনশন করা নাও থাকতে পারে, কোন গ্রুপে কোন মামলা এইটা উপরে মেনশন করা নাও থাকতে পারে।
মেনশন করা নাও থাকে,
আপনাকে প্রশ্ন পড়া বুঝতে হবে যে আসলে এইটা কি মামলা আসছে, এটা সিভিল আসছে নাকি ক্রিমিনাল আসছে নাকি রিট আসছে, এটা মামলা পইরা বুঝতে হবে।
জি। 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 জি।
আর আগে আমরা গ্রুপের ভিতরেই উপরে সংক্ষেপে লেখা থাকতো সিভিল, ক্রিমিনাল, রিট লেখা থাকতো, কিন্তু 2024-এ দেখলাম এরকম লেখা থাকে না।
জি। জি।
হ্যাঁ, ঠিক আছে, তার মানে প্রশ্ন বোঝাটা জরুরি।
জি। জি।
ওই যেটা গ্রুপ এতে সিভিল থাকে ওখানে কিন্তু রিটও দিয়ে দিতে পারে, আবার যেখানে গ্রুপ বিতে ক্রিমিনাল থাকে ওখানে রিট দিয়ে দিতে পারে, আর যেখানে গ্রুপ সিতে রিট থাকে ওখানে রিট না থাকে আপনার সিভিলও দিতে পারে, সিভিলও দিতে পারে।
জি। হ্যাঁ। জি। সিভিল ক্রিমিনাল গুণ। জি। হ্যাঁ। জি।
সুতরাং যদি উপরে গ্রুপ লেখা না থাকে, গ্রুপের সুনির্দিষ্ট মামলার রেফারেন্স ঠিকমতো দেওয়া না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রশ্ন বুঝে তারপরে কিন্তু আপনার এই যে এই বিষয়গুলো বুঝতে হবে।
জি। জি।
তাহলে তার মানে প্রশ্নটা বোঝা আগে জরুরি।
জি।
তাহলে আগে আমরা একটা মামলা পড়ি। এটা 2006 সালের ফেব্রুয়ারি মাসের 11 তারিখে এই মামলাটা এসেছিল। আবার ঠিক সেম মামলায় 2013 সালে এবং 2017 সালে এসেছিল সেম। তার মানে হলো মামলার মূল ফ্যাক্টটা ঠিকই থাকবে, একটু খালি ঘুরায় গাড়াইয়া চেঞ্জ করে দিবে বা একটু বড় করে দিবে, হ্যাঁ, তো মূল ফ্যাক্টটা ঠিকই থাকবে। এই জন্য প্রশ্নের প্রথম পাঁচটা সেন্টেন্স এবং শেষের পাঁচটা সেন্টেন্স যদি ভালো করে বোঝা যায় তাহলে আপনি মামলাটা বুঝতে পারবেন যেটা মামলার প্রকৃতিটা কি আর মামলার পার্টিগুলি কি, মামলার নাম কি, মানে 99% বুঝতে পারবেন।
জি।
ঠিক আছে, তাহলে আমরা একটা মামলা পড়ি, তারপরে আমরা আগাই।
জি।
তাহলে 2006 সালের ফেব্রুয়ারি মাসের 11 তারিখে হাইকোর্ট পারমিশন পরীক্ষার লিখিত পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল। আমরা পড়ি ওইটা।
জি।
Rahim filed a suit for declaration of title and prayed for an injunction against Farid. Farid claimed the property by way of inheritance. On the other hand, Farid claimed the same by way of purchase from the co-sharer of Rahim. The Joint District Judge dismissed the suit. Joint District Judge dismissed the suit on the ground that Rahim was the witness on the sale deed executed in favor of Farid regarding the self-same property. Draft a memorandum of appeal before the Supreme Court of Bangladesh High Court Division. দেখেন এখানে প্রশ্নে কিন্তু বইলাই দিছে এটা মেমোরেন্ডাম অফ আপিল তৈরি করার জন্য। তো এখনকার প্রশ্নে অনেক সময় এটা বইলে দেওয়া থাকে না, বলে যে draft a proper application before your before the Supreme Court of Bangladesh High Court Division লেখা থাকে।
জি। জি
তাহলে তখন কিন্তু আপনাকে প্রশ্ন করে বুঝতে হবে যে এটা সিভিল আপিল নাকি সিভিল রিভিশন, নাকি এর মধ্যে ওই যে স্টে পিটিশন চাইছে নাকি স্ট্যাটাসকো পিটিশন চাইছে। এটা প্রশ্ন অনেক সময় লাস্টে বইলে দেওয়া থাকবে না, আপনাকে প্রশ্ন পড়ে বুঝতে হবে।
জি
তাহলে প্রশ্ন বোঝাটা কিন্তু অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি।
অত্যন্ত জরুরি।
ঠিক একই রকমের প্রশ্ন আসছে 2013 এবং 2017-তে। তাইলে আমরা এইটাও পড়ি। দেখেন, এখানে দেখে পুরোপুরি নাম দিয়ে দিয়েছিল, হ্যাঁ, Rahim filed a suit for declaration of title.
জি
আর এখানে দেখেন 2013 এবং 2017-তে আসছে Capital A institute a suit against B। একই জিনিস না?
জি হ্যাঁ, একই কথা।
একই জিনিস। এখানে অক্ষর দিয়ে দিছে আর এখানে হলো নাম দিয়ে দিছে।
জি, নাম দিয়ে। জি জি হ্যাঁ।
ক্লিয়ার? আবার এমন হইতে পারে, বর্তমানে এরকম কোশ্চেন হইতে পারে, হাইকোর্টের প্র্যাকটিক্যাল যে মামলা মোকদ্দমাগুলি হয় সিভিল আপিল, ওই মামলাগুলির ফ্যাক্টও দিয়ে দিতে পারে, একদম প্র্যাকটিক্যাল মামলার ফ্যাক্টও দিয়ে দিতে পারে।
জি জি হ্যাঁ। জি হ্যাঁ।
বুঝতে পারছেন কথাটা?
জি
তাহলে 2013 এবং 2017-র কোশ্চেনটাও আমরা পড়ি। Capital A institute a suit against B in the first court of Joint District Judge Dhaka, praying for declaration of title to suit property. দেখেন, এখানেও prayed for injunction against Farid, হ্যাঁ, Dhaka, praying for declaration of title to suit property. A claimed the suit property by way of inheritance. দেখেন, এই যে এখানেও লেখা আছে by way of inheritance.
জি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত।
হ্যাঁ, on the other hand, B claimed the same by way of purchase from one of the co-sharers of A. The Joint District Judge dismissed the suit on the ground that A was the attesting witness to the deed of transfer executed in favor of B. দেখেন, এই এখানেও এই একই রকম লেখা আছে, সেম লেখা আছে।
জি হ্যাঁ।
In respect of the self same property, draft a memorandum of appeal for presentation to the High Court Division of the Bangladesh Supreme Court. Clear হলো কথাটা?
জি
তাইলে আমরা এইটা ড্রাফট কিভাবে হবে? তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে এইটা সিভিল আপিল, হ্যাঁ, সিভিল এবং ডিস্ট্রিক্ট জজ মামলাটা খারিজ করছে, ডিসমিস করছে, তাহলে মামলাটা খারিজ করছে।
জি হ্যাঁ। জি জি হ্যাঁ।
আর যদি ডিক্রিট লেখা থাকতো, মামলাটা বাদীর পক্ষে ডিক্রি দিছে, তখন বিবাদী পক্ষ আপিল করত।
জি ডিক্রি। জি হ্যাঁ। বিবাদী পক্ষ আপিল। জি হ্যাঁ।
আমার কথা বুঝতেছেন কিনা?
জি, এখানে আপিলেন্ট হবে এ,
এখানে বাদী আপিলেন্ট হবে, বাদীর মামলাটা খারিজ করছে।
বাদী আপিলেন্ট। জি
এইভাবে বুঝবেন যে বাদী আপিলেন্ট, বাদী তো এও হতে পারে, কোনো নামও হতে পারে।
জি
বুঝবেন যে বাদী আপিল্যান্ট হবে, বাদী আপিলকারী হবে।
বাদী আপিল্যান্ট। জি।
এখন বাদী যদি নাম হয় নাম দিয়ে দিবেন, আর যদি নাম না হয় নাম না দিবেন। দেখেন এখানে আর একটা বিষয় যে সেটা হলো, এখন যখন আপনি ড্রাফটিং করবেন, answer the question number 1 লিখলেন, ক্যাপিটাল লেটার আন্ডারলাইন মার্জিন থেকে, এই মার্জিনে এই যে 2 ইঞ্চি রাখবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ আসবেন আসবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া তাহলে আমি চলে যাই, তাহলে আমি কালকে আপনাকে ফোন দিয়ে, হ্যাঁ আপনি সমস্ত সব কিছু ইয়ে করে হ্যাঁ।
এই যে আপনি এই যে মার্জিন, এখানে 2 ইঞ্চি রাখবেন, এই মার্জিনে রাখবেন এটার 2 ইঞ্চি, আর উপরে রাখবেন 3 ইঞ্চি, আর নিচে রাখবেন 1 ইঞ্চি।
জি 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 হ্যাঁ জি
এই মাপের বাইরে যাবেন না কিন্তু।
জি
একটা লাইন আছে বা একটা শব্দ আছে অন্য পৃষ্ঠায় চলে যাবেন, কারণ এখানে 1 ইঞ্চি এখানে খালি রাখা লাগবে।
জি
হ্যাঁ, এখানে 2 ইঞ্চি আর এখানে হলো 3 ইঞ্চি খালি রাখবেন।
জি 3 ইঞ্চি।
আর খাতা বাস করবেন না, প্র্যাকটিস করতে করতে খাতা বাস করা লাগে না, ঠিক আছে?
জি জি
তাইলে এই দিকে কত ইঞ্চি রাখবেন? ধরেন এইটি খাতা 2 ইঞ্চি রাখবেন, উপরে কত ইঞ্চি রাখবেন?
2 ইঞ্চি। জি 3 ইঞ্চি, 3 ইঞ্চি।
3 ইঞ্চি।
জি
আর এই দিকে কত ইঞ্চি রাখবেন?
1 ইঞ্চি।
1। দেখেন এই যে দেখেন, এই যে কম্পিউটার কি নিচে এর বাইরে যায়, নিচে কি আসে?
জি না, না।
দেখেন এই যে নিচে নিচে আসে কম্পিউটার, নিচে নিচে আসে কম্পিউটার, এই যে এতটুকু ফাঁকা সে রাখবেই।
জি জি না। জি জি না। জি জি হ্যাঁ জি
হ্যাঁ, কথা বুঝছেন?
জি হ্যাঁ
তাহলে আমরা তো এখান থেকেই শিখতে পারি।
জি হ্যাঁ জি সেটাই।
এটা টিচার লাগবে কেন? পরীক্ষার হল থেকে বাইরে বলে কি যে এইটা তো কোচিংয়ে শেখানো হয় নাই।
জি
আরে অনেক জিনিস তো আউট নলেজের ব্যাপার। উপরে দেখেন যে কত খালি রাখছে।
জি
হ্যাঁ, এখান থেকেই বুঝতে হবে যে উত্তরপত্রের খাতাটা উপরে 2 ইঞ্চি খালি রাখা লাগবে, 3 ইঞ্চি খালি রাখা লাগবে, আর বামে রাখা লাগবে 2 ইঞ্চি।
জি 2 ইঞ্চি। জি জি
হ্যাঁ, আর 18 লাইন লিখতে হবে ভিতরে।
জি
হ্যাঁ, কয়েকবার প্র্যাকটিস করলে আর গুণা লাগে না, এমনি আপনি 18 লাইন লিখতে পারবেন।
জি প্রতি পেজে 18 করে লাইন আসে।
তাহলে বোঝা গেল কথাটা? 18 লাইন এগুলি গুণা লাগে না।
জি
অনেকে দেখি এমনি এমনি গুণা, এই গুণার টাইম আছে, এমনি আপনি প্র্যাকটিস করলে অটোমেটিক 18-19 লাইন হয়ে যাবে, 20-25 লাইন হবে না।
জি সেটাই। জি জি
তাহলে আমরা এখন শুরু করি। তাহলে answer to the question number 1 থাকলে 1 দিবেন, আন্ডারলাইন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট ঢাকা, এখানে যদি ঢাকা লেখা থাকে ঢাকা দিবেন, যদি ঝিনাইদহ লেখা থাকে ঝিনাইদাই দিবেন, এখানে কোশ্চেনে যা লেখা থাকবে তাই দিবেন, ঠিক আছে?
জি জি হ্যাঁ জি
তারপর underline capital letter in the Supreme Court of Bangladesh, capital letter, মাঝখানে High Court division capital letter, civil appellate jurisdiction whole first bracket capital letter, বোঝা গেল?
জি
তারপরে প্রথম আটটা সেন্টেন্স ক্যাপিটাল লেটার, এটা মনে রাখবেন।
জি
Memorandum of appeal from original decree capital letter, এটা কিন্তু মার্জিন থেকে, এই দেখেন এই লিখেই দিছে, এটা কি মার্জিন থেকে না?
জি জি মার্জিন থেকে। জি
তাহলে এইটা আবার টিচারের শিখান লাগবে কেন?
জি
হ্যাঁ, first appeal tender number dot dot of dot dot, এই সালগুলো কোশ্চেন থেকে বুঝে বুঝে দিবেন।
জি
হ্যাঁ, আর এই যে তারপরে underline first appeal number dot dot of dot dot, এখানে একটা কাল্পনিক একটা নাম্বার বসাই দিবেন, আর সালগুলি প্রশ্ন থেকে বুঝা বুঝা দিবেন।
জি জি
তারপর in the matter of capital letter, তারপর যেহেতু ওখানে রহিম লেখা আছে, রহিম লিখবেন, বাদীর মামলা ডিসমিস করছে, তাহলে রহিম লিখবেন।
জি হ্যাঁ জি
তারপর এখানে দেখেন একটা ঠিকানা দিছে, আপনি একটা ঠিকানা দিবেন না, এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিছে, পার্মানেন্ট অ্যাড্রেসও দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেসও কাল্পনিক একটা প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন।
জি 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 হ্যাঁ জি
কি বলছি বুঝছেন? কেন বলেন দেখি? কোর্ট তো প্রেজেন্ট অ্যাড্রেসও সমন নোটিশ পাঠায়, পার্মানেন্ট অ্যাড্রেসও পাঠায়।
জি হ্যাঁ
প্রেজেন্ট অ্যাড্রেসে যদি না দেন তাহলে ওই যে কোর্ট কোথায় পাঠাবে?
জি হ্যাঁ
হ্যাঁ, তারপরে প্লেন্টিফ হাইফেন, এখানে অবলিক দিছে না, এখন আর অবলিক দিবেন না। Plaintiff hyphen appellant underline versus capital letter, versus capital letter.
জি।
তারপরে ফরিদ হলো কি, ওই যে বিবাদী ছিল।
যেহেতু প্রশ্নের।